আসসালামু আলাইকুম, আমি হচ্ছে অপূর্ব সুজন তন্ময়। আমি এইচএসসি কমপ্লিট করার পরে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রবেশ করছি প্রায় দুই বছর আগে। তো আমি কর্মজীবন শুরু হয়েছে হচ্ছে কোয়ালিটি সেক্টর থেকে। তো তখন যখন আমি কোয়ালিটি সেক্টরে জব করতাম তখন আমি একটা জিনিস দেখ মানে লক্ষ্য করেছি যে cad সেক্টরটা অনেক উপরের একটা সেক্টর। তো তখন থেকে আমার লক্ষ্য ছিল হচ্ছে cad নিয়ে কিছু করার। তো ওই ফ্যাক্টরিতে আমি খোঁজ নিলাম যে আপনি যে মানে এই স্কিলটা ডেভেলপ করেছেন এটা কিভাবে করেছেন। উনি বললো যে বিভিন্ন কোর্স করে, এগুলো শর্ট কোর্স আছে বিভিন্ন। তো তারপর আমার হচ্ছে ইউটিউব, তারপর ফেসবুক এগুলো স্ক্রলিং করলাম। তারপর একটা প্রতিষ্ঠান দেখতে পেলাম হচ্ছে BGMI প্রতিষ্ঠান। তো ওই প্রতিষ্ঠানের বিভিন্ন ভিডিও আছে ইউটিউব চ্যানেলে দেখছি আমি। তো ওই ভিডিওগুলোর ভিতরে টিচাররা কিভাবে প্রশিক্ষণ দিচ্ছে এগুলো আমি তখন লক্ষ্য করলাম। তারপর একদিন BGMI তে আসা, তো তাদের সাথে কথা বলে আমি কোর্সটা হচ্ছে ভর্তি হয়েছি। এরপর কোর্সটা প্রায় আমি কমপ্লিট করেছি। এর কোর্সের ভিতরে আমি T shirt, shirt, pant, blazer এগুলো হচ্ছে ম্যানুয়াল করেছি এবং সফটওয়্যারের মাধ্যমে আমি কমপ্লিট করেছি। তো এরপরে আমার ভাইকে আমি আগ্রহী করলাম যে উনি হচ্ছে ie সেক্টরে আছে, তো ওনাকে আগ্রহী করলাম যে আই একটা কোর্স আছে ওই কোর্সটা করার জন্য। তো উনিও অনেক হ্যাপি যে এই কোর্সটাতে ভর্তি হয়ে। তো আমি এতই হ্যাপি যে আমি নিজে কোর্সটা করেছি এবং আমার ভাইকে এনে কোর্সে ভর্তি করেছি। তো ধন্যবাদ। আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে হচ্ছে উত্তরাতে আমি লং জার্নি করে এই কোর্সটা কমপ্লিট করেছি। আমি আশা করছি আমি যে লক্ষ্যে এসেছি সেই লক্ষ্যটা পূরণ করার জন্য চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।